হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব Bangla ব্যঞ্জনবর্ণ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো শিখি ব্যঞ্জনবর্ণ। Black color, blue color, yellow color, green color, red color. Bangla ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু। লাল রং, রেড কালার। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু খায় সবুজ ঘাস। বেগুনি রং। ঘ, ঘতে ঘুঘু পাখি নাচছে দেখো। ঙ, ঙতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। আকাশি রং। ছ, ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুকের ভেতর মুক্তা থাকে। সবুজ রং। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, কালো রং। ডতে ডিম খাই, পুষ্টি পাই। ঢ, ঢতে ঢোলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা লাফিয়ে চলে। লাল রং। ত, ততে তিমি আপন শিকার ধরে। থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত আছে কালি নাই।
ধ সবুজ রং, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলিটি নাচছে দেখো। ভ, ভতে ভাই ভাই ঝগড়া করো না কো। ক, খ, গ, খ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।